হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ফিক্সে বাজার হচ্ছে, আমরা যাচ্ছি বাজারের জন্য, যাচ্ছি স্টেশন বাজার। যাই হোক, আমাদের সিনিয়র বড় ভাই দুইজনের সঙ্গে আমিও যাচ্ছি বাজার করতে। যাই হোক, সবাই শেষ অবধি থাকুন। আমরা আজকে যে ফিক্সড যে বাজারটা হচ্ছে, কি রকম আয়োজন এবং কি রকম যে ব্যবস্থা করা হয় সেটা আমি আপনাদেরকে তুলে ধরতেছি, সবাই সাথেই থাকুন। ক টাকা মামা? তিরিশ টাকা। যাই হোক, আমরা পরিশেষে চলে আসলাম স্টেশন বাজারে। এখন আমরা বাজারে যেগুলো পণ্যদ্রব্য লাগে আমরা সেগুলো এখন পারচেস করবো। যাই হোক, ঈদ মোবারক হিসাবে অনেকটাই যে পরিমাণ জ্যাম থাকার কথা বাজারে ততটা জ্যাম আসলে দেখা যাচ্ছে না। আসলে রমজান মাস, মানুষ এখন হয়তো রুম থেকে কম বাইরাচ্ছে। যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না, আমরা এখন বাজারের দিকে যাচ্ছি, চলেন। আর শুরুতে আমরা যাচ্ছি এখন মাংস ক্রয় করতে। আসলে মাংস হাটি এই দিকে, সেটা আমি আপনাদেরকে তুলে ধরতেছি। হয়তো অনেক নতুন বিগিনার আছে যারা মাংস পারচেস করবে স্টেশন বাজারে, তারা হয়তো জানে না যে কোন দিক দিয়ে যাইতে হবে। আমি আপনাদেরকে বলবো, এই যে মেন যে রাস্তাটা দিয়ে আমরা আসলাম, ওই দিক দিয়ে আসার পরে এই দিক দিয়ে এক গলিটার ভিতরে ঢুকতে হবে। আর যাই হোক, এইদিকে আসবেন। হ্যাঁ ভাই, হাই হ্যালো দেন। এইদিকে আসলে আপনারা সেই গরুর মাংস, তাজা গরুর মাংস আপনারা পারচেস করতে পারবেন। যাই হোক, মাংসগুলো দেখে অনেকটাই ভালো লাগতেছে। যাই হোক, এইদিকে আমাদের মাংস কেনা শেষ, এখন আমরা কাঁচা বাজার কিনবো। আসলে এইদিকে আসলাম কাঁচা কাঁচা বাজার ক্রয় করার জন্য, আমরা কাঁচা বাজার হাটে আসলাম। আর এইদিকে বাজার করার যে বাজার পণ্যগুলো যে রাখবো, পণ্যদ্রব্য, সেগুলো রাখার মতন কোনো ওয়ে ছিল না। একটা ব্যাগ নিতেছি মামার কাছ থেকে। যাই হোক, পরিবেশটা অনেকটাই ভালো লাগতেছে। রমজান হিসাবে অতটা লোকজনেরও ভিড় নাই, খুব একদম লোকজনের খুব কম দেখা যাচ্ছে, ভালো লাগতেছে আমাকে। ওইদিকে আমাদের কাঁচা বাজারটা একদম ফাইনালি শেষ করলাম। এইদিকে আসলাম আবার মুরগির মাংস ক্রয় করতে, কারণ আমাদের আজকের আইটেমটা থাকতেছে অনেক কয় প্রকারের। তো আহ এইদিকে আমরা আসলাম মুরগি হাটি, কারণ মুরগির মাংস নিতেছি। আহ দেখি দোকান, ভালো একটা দোকান থেকে ভালো পারচেস করবো। যাই হোক, ফাইনালি আমাদের সবগুলো পারচেস করা শেষ। এখন আমরা হয়তো আরো কিছু ইফতারের জন্য ভালো কিছু একটা আইটেমের ব্যবস্থা করতে যাচ্ছি। আহ ওর সঙ্গে মানে সেহরির সঙ্গে ভালো একটা ইফতারের আয়োজন না করলে তেমনটা জমে না। আসলে আমরা এখন ইফতারের ভালো কিছু আয়োজন করব, তারপরে মাঝে আমরা এখন মেসে যাবো। যাই হোক, আমি আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করবো। আর এতটুকু এই অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।